হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. Emon Mia নামে এক ভাই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছে, ভাই দুবাই সুপার মার্কেটের ভিসা চালু হয়েছে কিনা এ বিষয়ে যদি একটা ভিডিও দিতেন অনেক উপকারে আসতো। অসংখ্য ধন্যবাদ ইমন মিয়া ভাই আপনাকে। যারা বর্তমানে দুবাইতে কোনো সুপার শপে কাজে যেতে চান তাদের জন্য আজকে সুপার মার্কেটের ভিসা সম্পর্কে বিস্তারিত বলবো। সুপার মার্কেটের ভিসার স্যালারি কত টাকা, ডিউটি কত ঘন্টা, ওভারটাইম আছে কিনা এ বিষয়ে বিস্তারিত। তাই আজকের ভিডিওটা সুপার মার্কেট সম্পর্কে সুপার ডুপার হতে যাচ্ছে। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট অব্দি মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইজ, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। চলুন গাইস মূল ভিডিও শুরু। ইমন ভাই, আপনি জানতে চেয়েছেন ভাই সংযুক্ত আরব আমিরাত দুবাইতে সুপার মার্কেটের ভিসা চালু হয়েছে কিনা।
করা যাক।
এ বিষয়ে আমি যেটা বলতে যাচ্ছি, দেখুন ভাই, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য এখনো কোনো লেবার ক্যাটাগরির ভিসা চালু হয় নাই। সেখানে সুপার মার্কেটের ভিসা চালু হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে যেই ভিসাটা চালু হয়েছে সেটা হচ্ছে হাই প্রোফাইল ট্যুরিস্ট ভিসা। যারা শুধুমাত্র ট্যুরিস্টের কাজে দুবাইতে যাবেন এবং 1 মাস 2 মাস বা 3 মাসের কাজে যাবেন, তারা ট্যুরিস্ট করে আবার বাংলাদেশে ব্যাক করবেন। সেই ট্যুরিস্ট ভিসা থেকে আপনার সুপার মার্কেটের ভিসায় কখনোই আপনার ভিসাটাকে আপনি কনভার্ট করতে পারবেন না। এ বিষয়ে আপনারা যারা না জানেন আজকে জেনে গেলেন। সেখানে আপনি সুপার মার্কেটের ভিসা কিভাবে আশা করেন ভাই? তবে অনেক প্রতারক চক্র বা প্রতারক দালাল আছে যারা আপনাকে বলবে হ্যাঁ সুপার মার্কেটের ভিসা চালু হয়ে গেছে। আদৌ কিন্তু ভাই বিশ্বাস করেন সুপার মার্কেটের ভিসা এখনো চালু হয় নাই। তবে ইনশাআল্লাহ আশা করা যায় যেহেতু হাই প্রোফাইল ট্যুরিস্ট ভিসা চালু হয়ে গেছে, অতি চিরেই আমাদের বাংলাদেশিদের সকল ক্যাটাগরির লেবার ভিসা এবং ফ্যামিলি ভিসা, পার্টনার ভিসা, সকল প্রকার ভিসা চালু হয়ে যাবে অতি শিগগিরই। এ বিষয়ে আপনারা সবাই অবগত আছেন। তবে ভাই এখনো সুপার মার্কেটের ভিসা চালু হয় নাই। যদিও চালু হয়ে থাকে সবার আগে Rana Vlogs and Tips YouTube চ্যানেলে আপনারা পাবেন। এবং আপনারা এই সুপার মার্কেটের ভিসা সম্পর্কে কোনো ফেক দালাল ফ্রড এজেন্সির সাথে টাকা পয়সা লেনদেন থেকে বিরত থাকবেন, কারোর সাথে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। আর হ্যাঁ গাইস, সুপার মার্কেটের ডিউটি হয়েছে আপনার 12 ঘন্টা যারা ক্লিনার কাজে যাবেন, আর যারা সেলসম্যানের কাজে যাবেন তাদের ডিউটি হচ্ছে আপনার 8 থেকে 10 ঘন্টা। তাদের যারা ক্লিনার সুপার মার্কেটে যাবেন তাদের বেসিক স্যালারি হচ্ছে আপনার 1200 দেরাম। 1200 দেরামের উপরে তাদের কোনো স্যালারি হয়ে থাকে না, প্লাস কোনো ওভারটাইম মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। সেখানে আপনার হাই স্যালারি আসবে 1400 থেকে 1500 দেরাম, এর উপরে তাদের কোনো স্যালারি হয় না। তাদের বেসিক স্যালারি আপনার 1200 দেরাম এবং বেসিক ডিউটি 12 ঘন্টা। আপনার প্রতি মাসে 1 থেকে 2টা ছুটি পাবেন। এটা হচ্ছে আপনার সুপার মার্কেটের। আর যারা সেলসম্যানের কাছে তাদের সেমি, তাদের সেলসম্যানদের স্যালারি একটু বেশি হয়ে থাকে, যেমন আপনার 1300 থেকে 1400 দেরাম পর্যন্ত, এর উপরে কোনো স্যালারি হয়ে থাকে না। আর গাইজ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, সাপোর্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।